দোলযাত্রা বা হোলি হলো একটি জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব, যাকে বসন্ত প্রেম এবং রঙের উৎসব বলাটাও ভুল হবে না। এটি রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বর প্রেম উদযাপন করে। তারই অঙ্গ হিসেবে আগরতলা কলেজ টিলায় স্থিত ঈশ্বর পাঠশালা ইংরেজি মাধ্যম বিদ্যালয় হোলিকা দহন হোলি উপলক্ষে বিদ্যালয়ের কচিকাঁচা শিশুদের নিয়ে উন্মুক্ত বসে আঁকো প্রতিযোগিতা এবং রকমারি সাজে এলাকায় এক বর্ণাঢ্য র্যালি প্রদর্শন করা হয়। উক্ত অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী তথা জনপ্রিয় সমাজসেবক জহর সাহা সহ পরিচালন কমিটির সম্মানিত সদস্য ভারত বিখ্যাত জিমন্যাস্টিক মন্টু দেবনাথ, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শঙ্কর চৌধুরী, তিনি আবার এই ঈশ্বর পাঠশালার প্রাক্তন ছাত্রও বটে। আজ কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক জীবনকৃষ্ণ শীল, সম্পাদক সুমন নাথ সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। ঈশ্বর পাঠশালা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্যোগে হোলি দহন উৎসবকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতা এবং রকমারি সাজে র্যালি প্রদর্শনকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Gomati GS.
হ্যাঁ স্যার, এটা ফ্ল্যাগটা নিচে থাকুক। গেটের বাইরে, গেটের বাইরে চলেন।
সব আমাদের স্কুলে।
চলো।